আসসালামু আলাইকুম। আল কোরআনের আলোকে ইসলামিক জানা অজানায় আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। বিষয়টি হলো, অনেক মুসলিম যে উদ্দেশ্যে মাজারে যায় সে সম্পর্কে আল কোরআনে যা বলা হয়েছে। তো চলুন আল কোরআনের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা শুনে নিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদের আরেকটি ভ্রান্ত আকীদার কথা বলছেন। তারা কি করত? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তাদের দেব দেবী উপাস্যগুলির ভাগ বসাইত, ভাগ বসাইত, আল্লাহর দান আর ভাগ বসাইত তারা। গরু জবাই করলো, বকরি ছাগল জবাই করলো, দুম্বা জবাই করলো, উট জবাই করলো, আর বলতো হাযা লিল্লাহ ওয়া হাযা লিশুরাকাইনা, এটা হচ্ছে আল্লাহর আর এটা হচ্ছে আমাদের হ্যাঁ দেব দেবীগুলো লাতুজ্জা মানাতের। তারপরে তারা বলতো আল্লাহর তো প্রয়োজন নেই, তাই না? যে আল্লাহর তো প্রয়োজন, ফামা কানিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম, আল্লাহর যেটা আছে আল্লাহর তো প্রয়োজন, সুতরাং ওইটাও এদেরকে দিয়ে দিই। হ্যাঁ, ওমা কানা লিশুরাকাইহিম, আর যেগুলো দেবদেবী কি দিতে বলছে এগুলো আল্লাহকে দেওয়া দরকার না, আল্লাহর প্রয়োজন কি ওদের গুলো নিবে, ফালা ইয়াসিলু ইলা আল্লাহ, ওগুলো আল্লাহর আল্লাহর কাছে দেওয়ার কোনো প্রয়োজন করে না। সুবহানাল্লাহ। যারা নজরানা পেশ করে গায়রুল্লাহ নয় মাজারে, হ্যাঁ আল্লাহ ছাড়া অন্যকে সন্তুষ্ট করার জন্য, যারা মান্যত পেশ করে আল্লাহ ছাড়া অন্যের সামনে, যারা উৎসর্গ করে, যারা বলিদান করে, এগুলি হচ্ছে শিরকি ভাষা। হিন্দুরা বলিদান ব্যবহার করে, কেউ উৎসর্গ ব্যবহার করে, আর কেউ নজরানা ব্যবহার করে। শব্দ আলাদা আলাদা হইলেও অর্থ একই। হম আল্লাহ ছাড়া অন্যের জন্য যারা এই কাজগুলি করে তারা এইরকমই করে। আরো মুশরিকরা তাই করতো। ওয়াজআলুনা লিমা লা ইয়ালামুনা নাসীবা মিম্মা রাযাকনাহুম, আর তারা স্থির করে এমন উপাস্যদের জন্য নসিবান, ভাগ, অংশ, মিম্মা রাযাকনাহুম, যা আমি তাদেরকে দিয়েছি তা হতে, আমি আল্লাহ দান করলাম, আর তাতে ভাগ বসাই কার? দেবদেবীর ভাগ বসায়। বিদ্যা আল্লাহ দেন, সরস্বতী দেবীর ভাগ বসিয়ে দিল, করে না নাকি? হ্যাঁ, রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, আর লক্ষ্মীর ভাগ বসাইলো, এটা হিন্দুরা। আর ওপর মুশরিকরা করতো। মানাত তাদের রিজিক দাতা দেবী ছিল, হ্যাঁ, আর উজ্জা তাদের মান মর্যাদা নেতৃত্ব দাতা, হ্যাঁ, দেবী ছিল। উজ্জা ইজ্জত থেকে আর মানাত মান্নান থেকে অনুগ্রহ করা। তোরা বলতো যে মানাতের মাধ্যমে আমরা রিজিক পাই আর উজ্জার মাধ্যমে বিজয় লাভ করি। দান করলেন আল্লাহ মিম্মা রাযাকনাহুম, আর ভাগ বসালো কার? মানাত আর উজ্জা। এইরকমই মুসলিম সমাজের মুশরিকরা, কবর পূজারীরা, ছেলে মেয়ে দিলেন আল্লাহ, রোগ ভালো করলেন আল্লাহ, বালা মুসিবত দূর করলেন আল্লাহ, বরকত দিলেন আল্লাহ, এই বছরে ব্যবসায় ভালো আয় উপার্জন হইলো বা ইনকাম হইলো বেশি, আর কি বলে এবার যে বাবার দরগাহে গিয়ে আজমের শরীফে চাদর চড়ে এসেছিলাম সেই জন্য এবার পয়সা বেশি হয়েছে, লাভ বেশি হয়েছে।
আল্লাহ পাক বলছেন তাল্লাহ, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ নিজে নিজের কসম করে বলছেন তাল্লাহ লাতুস আলুন আম্মা কুনতুম তাফতারুন, অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে হে মুশরিকরা যারা আল্লাহর সাথে অন্যের ভাগ বসিয়েছো, আম্মা কুনতুম তাফতারুন, ওই সম্পর্কে যা তোমরা মিথ্যা উদ্ভব করেছিলে, মিথ্যা রটিয়েছিলে, রচনা করেছিলে, এই সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। কারণ শিরকের ধর্ম কখন আল্লাহ নাজেল করেন, তাহলে এগুলি তোমাদের রটনা, রচনা, এগুলো নিজেরাই তো উদ্ভব ঘটিয়েছে এগুলির।
ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন।